Just one drink, one sip, he will never be thirsty again in his life. জীবনে আর কখনো থার্স্টি হবে না, তৃষ্ণার্ত হবে না। ওর গলা থেকে তৃষ্ণা কেড়ে নিবে কে? উম্মত মাত্র ষাট থেকে সত্তর বছরের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিবে, আমার উম্মতের কি হবে? আল্লাহর ডেকে বলে, মাবুদ, কোন কোন উম্মত হায়াত পেয়েছে এক হাজার বছর, কেউ পেয়েছে দুই হাজার, কেউ পেয়েছে তিন হাজার, আমার উম্মত পেয়েছে ষাট থেকে সত্তর। আগের উম্মতের লোকেরা ইবাদত করার সুযোগ পেয়েছে বেশি, আমার উম্মতের কি হবে? আবার আল্লাহ বললেন, নবী টেনশন নিয়েন না, আপনার উম্মত কেমন জিনিস আমি দান করে দিব যেটা গোটা বিশ্বের কাউরে দেই নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, আপনার উম্মত তো ষাট সত্তর বছরের মধ্যে মরে যাবে, এজন্য এই উম্মতকে আমি লাইলাতুল কদর, কদরের রাত দিয়ে দিলাম। খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে সেরা। আপনার উম্মত এক রাত ইবাদত করবে, এক হাজার মাসের ইবাদতের সওয়াব আমলনামায় দিবে কে? ফাতারদা, নবী খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, ও নবী এমন এমন জিনিস আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে নবীকে আল্লাহ দিয়েছেন ওয়াসিলা, আল ফাদিলা, ওয়া বাআথ মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ পড়েন। মাকামে মাহমুদ দান করেছে, শ্রেষ্ঠতম জায়গা। আল্লাহর সিংহাসনের পরে যে সিংহাসন আল্লাহ বানাবে, ওইটারে ওইটার উপরে কাউকে বসতে না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সেখানে বসতে দিবেন। খুশি করার অনেক মাধ্যম আছে না নাই? এরপর আল্লাহ বললেন, নবী আমি আপনারে কাউসার দেব, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, কাউসারের পানি দিব আর আপনি বিলি করবেন। এই কাউসারের পানি আহলা মিনাল আসাল, মধুর চাইতে মিষ্টি, আবরাদু মিনাস সালজ, বরফের চাইতেও ঠান্ডা। আহলা মিনাল আসাল, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা, দুধের চাইতে সাদা। এক ঢোক যে খাবে চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে। Who have a drink from Kausar, just one drink, one sip, he will never be thirsty again in his life. জীবনে আর কখনো থার্স্টি হবে না, তৃষ্ণার্ত হবে না। ওর গলা থেকে তৃষ্ণা কেড়ে নিবে কে? ফাতারদা, বিশ্বনবী খুশি হয়ে গেলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, ও নবী অচিরেই এমন এমন জিনিস আমি দেব, very soon I'm gonna give you something that will make you happy. Very soon এমন এমন জিনিস আমি আপনারে দিব, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন।
এরপরে বিশ্বনবী কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদের সিজদায় পড়ে থাকবেন, বিশ্বনবী কাঁদতে থাকবেন উম্মতি উম্মতি বলে। বিশ্বনবীর কান্না দেখে রব্বুল আলামিন সহ্য করতে পারবে না। সাইয়েদনা জিব্রাইলকে বলবেন, যাও জিব্রাইল, বিশ্বনবীরে বলো কেন তিনি কাঁদে। সাইয়েদনা জিব্রাইল বলবেন, ও নবী কাঁদেন কেন? বিশ্বনবী তখন সিজদায় আর বলবে উম্মতি উম্মতি। ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমার জন্য কাঁদে, আপনার জন্য কাঁদে, আমাদের জন্য কাঁদে, ঠিক কিনা? আমার গুনাহগার উম্মতের কি হবে বলেন? আল্লাহ বলেন, নবী মাথা উঠান, আজকে আপনারে লজ্জিত করব না, সম্মানিত করব। এরফা রাসাক, মাথা উঠান, সাল তুতা, আজকে যা চাইবেন সব দেব। ওয়াশফা তুশাফা, আমার সামনে আজকে সুপারিশ করার স্পর্ধা কারো নাই, সবার আগে সুপারিশ করবেন আপনি, যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব। ফাতারদা, বিশ্বনবী আবার খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। সুপারিশ টুপারিশ শেষ, এখনো জান্নাতে ঢুকা হয় নাই, আবার নবী পেরেশান, জান্নাতে ঢুকতে পারি কিনা। বিশ্বনবীর হাতে একটা পতাকা শোভা পাবে, ওই পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদু। কি লেখা থাকবে? আলহামদু। এটাকে বলে লিওয়াউল হামদ, প্রশংসার পতাকা। বিশ্বনবী এই প্রশংসার পতাকা নিয়ে জান্নাতীদেরকে নিয়ে ছুটবেন জান্নাতের দিকে। জান্নাতের দরজায় এসে ফাকরা বাবাল জান্নাত, জান্নাতের দরজায় সর্বপ্রথম নক করবেন বিশ্বনবী, এরকম নক করবেন। নক করার সাথে সাথে ফাফুতিহা, খুলে দেওয়া হবে। ফাকালা খাজিনুল জান্নাত, জান্নাতের রক্ষী ফেরেশতারা বলবে, মান আনতা, আপনি কে? বিশ্বনবী বলবেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ। রক্ষী ফেরেশতারা বলবে, আল্লাহ আমাদেরকে সেট করছে এই জন্য যে আপনি আসার আগে কারো জন্য যেন না খুলি। ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা। তার মানে বিশ্বনবীর যেখানে মন খারাপ, ওইখানে আল্লাহর কিছু খুশি করে দেওয়ার মাধ্যম আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ পড়ে। যেখানে আপনি অখুশি ওইখানে আমি আপনারে খুশি করে দিব। নবী খবরদার, হতাশ হবেন না, নিরাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখুন কার উপর? এরপরে বিশ্বনবীকে আল্লাহ কি কি নিয়ামত দিয়েছেন বলতে শুরু করলেন। বিশ্বনবীকে যে তিনটা দামি নিয়ামত আল্লাহ দিয়েছেন সেটার কথা আল্লাহ বলবেন। এরপরে বিশ্বনবীকে তিনটা কর্মসূচির কথা জানিয়ে সূরাটা আল্লাহ ক্লোজ করবেন। শুনবেন নাকি এখনই ক্লোজ করে দিব? শুনবেন? শুনবেন? জি হয়, সবাই কোকা জি হয়।
ঠিক কিনা? সব জায়গায় সিলেটি আছে না নাই? আল্লাহ সিলেটিদেরকে তুমি কবুল করো, আমরা পড়ি আমিন। বিশ্বনবীকে আল্লাহ তাআলা কোন তিনটা অনুগ্রহ দিয়েছে শুনবেন, আর কোন তিনটা কর্মসূচির কথা বলেছে শুনবেন। রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি কি আপনাকে এতিম পাই নাই আর আশ্রয় দেই নাই? সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীকে এতিম অবস্থায় আশ্রয় দিয়েছে কে? বিশ্বনবী যখন মায়ের পেটে, বাবা নাই, ছয় বছর বয়সে মা নাই, দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন, আট বছর বয়সে দাদাও নাই, এবার চাচার কাছে লালন পালন। এই লালন পালনের ব্যবস্থাগুলো বিশ্বনবীর জন্য করে দিয়েছে কে? বিশ্বনবীরে বললেন, ও নবী, আমি কি আপনার এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা করে দেই নাই? মানে যেখানে আপনার বিপদ ওইখানে তো আমি আছি, তো টেনশন কিসের? সুবহানাল্লাহ কইবেন না? দুই নাম্বার অনুগ্রহ, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও নবী, আমি আপনাকে এমন অবস্থায় পেয়েছি, আপনি সঠিক পথের রাস্তা খুঁজতেছিলেন, আমি আপনাকে পথ দেখিয়েছি। সুবহানাল্লাহ।
ওয়াজাদাকা দাল্লান, আমি আপনাকে গোমরা পেয়েছি, এমনটা বলা যাবে? বিশ্বনবী গোমরা ছিলেন না, বিশ্বনবী পথ খুঁজছিলেন। You are searching the right path, then I guided you to the correct path. আপনি সঠিক পথ কোনটা এটা খুঁজছিলেন। একজন পথিক কোন দিকে যাবে, এইটা কমলগঞ্জের রাস্তা না এইটা? আল্লাহ বলে দিলেন ওইটাই যাইও না, এইটাই যাও। সুবহানাল্লাহ পড়ো। ফাহাদা, আপনি পথ খুঁজছিলেন চল্লিশ বছর, মহাসত্যের সন্ধানে ছিলেন চল্লিশ দিন হেরা গুহায় আপনি আমাকে খুঁজছিলেন, আপনি পথ খুঁজে পাচ্ছিলেন না নবী, আমি নিজে আপনাকে পথ দেখিয়েছি। চিল্লায় কোন ঠিক কিনা? তিন নম্বর অনুগ্রহ, ওয়াজাদাকা আইলান ফাআগনা। ও নবী, আপনি ছিলেন নিঃস্ব, আপনার টাকা পয়সা কোনো কিছুই ছিল না। খাদিজার সাথে বিয়ে পড়িয়ে দিয়ে আমি টাকার অভাব দূর করে দিলাম। ফাআগনা, খাদিজাতুল কুবরা তাহেরার সাথে যখন বিশ্বনবীর বিয়ে হলো, খাদিজাতুল কুবরা পেশায় ছিলেন একজন বিজনেসম্যান, ব্যবসায়ী নারী। সুবহানাল্লাহ পড়েন। তার মানে নারীরা বিজনেস করতে পারবে, ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, কিন্তু স্বামীর অনুমতি ক্রমে আর পর্দা করে। তার ওয়ার্ক প্লেসে, তার জব প্লেসের মধ্যে সেফটি, সিকিউরিটি দুইটা থাকার দরকার আছে না নাই? হাজব্যান্ড থেকে পারমিশনের দরকার আছে না নাই? এগুলো মেনটেন করে একজন নারী সব করতে পারে। আমাদের নারী শিক্ষকের দরকার আছে না নাই? নারী বিষয়ক মন্ত্রণালয়ের জন্য নারী দরকার আছে না নাই? নারীদের গোপন রোগের চিকিৎসার জন্য নারী ভালো ডাক্তারের প্রয়োজন আছে না নাই? খাদিজার মতো ভালো ব্যবসায়ীর দরকার আছে না নাই? একজন নারী সব করতে পারে, কিন্তু পর্দায় থেকে। পর্দা নারীর অধিকার, হেজাব আপনার অধিকার, হেজাব আপনার অহংকার, হেজাব আপনার আভিজাত্যের প্রতীক, হেজাব আপনার রুচির প্রতীক। আপনি কোন বংশের মেয়ে, কোন ফ্যামিলির মেয়ে, আপনার ড্রেস দেখে বোঝা যাবে। যারা বোরকা পরে বেরোয়, যারা হেজাব পরে বেরোয়, দেখলেই সালাম করতে মনে চায়, মায়ের মতো মনে হয়, বোনের মতো মনে হয়। আর যদি উল্টাপাল্টা টাইট ফিটিং পোশাক পরে, তাহলে রাস্তাঘাটে ইভটিজিং এর শিকার হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য নারীরা, আমার বোনেরা, খবরদার, হেজাব আপনাদের সেফটি গার্ড। আল্লাহ নিজেই আপনাদের সম্মান বাড়িয়েছে, তাই আলাদা পোশাকের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কিনা? অনেক সময় দেখা যায় সত্তর বছরের মা, উনি পরছে হাত মোজা, পা মোজা, লম্বা বোরকা, আর পাশে মেয়ে, মেয়ের বয়স আঠারো, বোরকা টোরকার তো কিছু নাই, ওড়নাটাও বুকে নাই, ওটা গলার মধ্যে ঝুলে আছে, আছে না নাই? দরকার ছিল উল্টোটা, এই মেয়ের দরকার ছিল হাত মোজা, পা মোজা, ঢিলে ঢালা জুব্বা, ঢিলে ঢালা বোরকা, আর ওই মহিলার গায়ে জামা থাক আর না থাক, সত্তর বছর বেটের দিকে তাকাইব কে? ওটা ডেট তো এক্সপায়ার, কথা কয় না, ডেট ওভার। ওনার দিকে কেউ তাকাবে? ওনার জীবন যৌবন সব শেষ, কিন্তু লুলুপ দৃষ্টি দিবে এই অষ্টাদশী তন্নি ষোড়শী মেয়েটার দিকে। এজন্য হেজাব আপনার সেফগার্ড। আল্লাহ এমনি এমনি হেজাব দেয় নাই, আপনার ভালোর জন্যই আল্লাহ দিয়েছে। কথা বলেন। এজন্য আল্লাহ বললেন ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা, ও নবী, আমি আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছি, খাদিজার সম্পদ দিয়ে আমি আপনার দারিদ্রতা দূর করেছি। বিয়ের পরে মা খাদিজা বললেন, নবী, আমার ব্যবসার যত সম্পদ সব আমি আপনারে মালিক বানায়া দিলাম, আপনি ইসলামের জন্য খরচ করেন। কি বউ, ওইটাও বউ, আমগডিও বউ, কথা বলেন। আহা, সব সম্পদ নাকি স্বামীরে দিস, আর আমাদের ওনারা পাইলে সব নিয়ে যায়, আছে না নাই? এরকম যেন না হয়, স্বামীর জন্য যেন আপনাদের হৃদয়টা হয়, তাহলে স্বামী আপনার হয়ে যাবে। স্ত্রীরা খালি টেনশনে থাকে, পরকিয়া পরকিয়া পরকিয়া, আছে না নাই? আপনি আপনার স্বামীর হয়ে যান, দেখবেন স্বামী আপনার হয়ে যাবে। কথা বলেন। ভালোবাসার অনেক অভাব আছে না নাই? আল্লাহ ভালোবাসা দিয়ে আমাদের ফ্যামিলিগুলোরে তুমি সমৃদ্ধ করো। তাহলে তিনটা নেয়ামতের কথা আল্লাহ স্মরণ করিয়ে বললেন, নবী আপনি এতিম ছিলেন, আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম, পথ খুঁজে পাচ্ছিলেন না, পথের রাস্তা দেখিয়ে দিলাম, আপনি নিঃস্ব ছিলেন, সম্পদের সমস্যা দূর করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তো আপনি যখনই বিপদে পড়েন, আমি তো আছি, আপনার ভয় কিসের? আপনার এত হতাশ হওয়ার কারণটা কি? আমরা যতই বিপদে পড়ি, উদ্ধারের তো একজন আছে, তো আমাকে ভয় কিসের? চিল্লায় বলেন তো তিনি কে? তিনি আমাদের পথ দেখায়, তিনি আমাদের রক্ষা করে, তিনি আমাদের বিপদ মুক্ত করে, তিনি অসুস্থ থাকলে আমাদের সুস্থ করে দেয়। চিৎকার করে বলেন ঠিক কিনা? এবার বিশ্বনবীকে আল্লাহ তিনটা কর্মসূচি জানাবেন, চিল্লায় বলেন কয়টা? এক নাম্বার কর্মসূচি, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী, আপনি নিজেই যেহেতু ছোটবেলায় এতিম ছিলেন, এতিমদের কি জ্বালা যন্ত্রণা দুঃখ আপনি জানেন, এতিমদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কর্মসূচি number one, work plan number one. আম্মাল ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমের সাথে খারাপ আচরণ করবেন না, কারণ আপনি এতিম ছিলেন। এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত আপনি জানেন। ছোটবেলা সবার বাবা আসতো, বাবা হাতে ধরে নিত, খেলতো, আপনার বাবা ছিল না। আপনার বুকে কি জ্বালা, এতিম থাকার জ্বালা আপনি জানেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমকে ধমক দিবেন না, এতিমের সাথে খারাপ আচরণ করবেন না, এতিমের সম্পদ নষ্ট করবেন না। কিন্তু আমাদের সমাজে এরকম ডাকাইত আছে না নাই? এতিমের সম্পদ খাইয়া পেটটা এত বড়। আল্লাহ বলে তুই এতিমের সম্পদ খাস নাই, তুই জাহান্নামের লাকড়ি পেটের ভেতরে ঢুকিয়ে এসেছিস। চিল্লায় বলেন ঠিক কিনা? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। এতিমের সম্পদ অন্যায়ভাবে যারা ভক্ষণ করে তারা সম্পদ খায় নাই, তারা জাহান্নামের আগুন নিজের পেটে ভরেছে। এতিমের সম্পদ যারা খায় আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। এইটাকে ঘোষণা দিয়ে আল্লাহ একটা সূরা নাজিল করলেন, আল মাউন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল।
তারা দিনকে অস্বীকার করে, এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ও মিয়া, এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা, কারণ আমার নবী এতিম ছিল কি ছিল না? বিশ্বনবী বলতেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইন, এই দুই আঙ্গুল যেমনি একসাথে থাকে, আমি আর এতিমের লালন পালনকারী জান্নাতে এভাবে একসাথে থাকবো। এই দুই আঙ্গুলের মাঝখানে যেমনি গ্যাপ নাই, আমি আর এতিমের লালন পালনকারী যারা দুনিয়ায় হবে তাদের মধ্যে গ্যাপ থাকবে না, আমরা জান্নাতে প্রতিবেশী হব। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াশতাকি জা সাহাবী ইলা রাসূলিল্লাহ ওয়া ইয়াশতাকি কাসওয়াতাল কলব। বললেন, নবী, আমার হৃদয়টা বড় শক্ত, কিভাবে আমার মনটারে নরম করব? বিশ্বনবী বললেন, ইরহামিল ইয়াতিম, এতিমরে ভালোবাসো, ওয়ামসা রাসাহু, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, তোমার হৃদয়টারে নরম করে দিবে কে? আছে এদিকে এতিমখানা আছে আশেপাশে? কোথাও নাই? আছে? হাত বুলিয়ে দিলে আপনার হৃদয়টারে নরম করে দিবে কে? রাজি আছেন সবাই? নাকি এতিমের মাল খাইয়া যত বড় খাও, এগুলো করা যাবে? এতিমের প্রতি সদয় হবেন তো? দুই নম্বর কর্মসূচি, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। ও নবী, ফরিয়াদিকে ধমক দিবেন না, ভিক্ষুককে কখনো ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না, কারণ যিনি ভিক্ষা করে তারেও ধনী বানায় দিতে পারত কে? আপনারে গরিব বানাতে পারত কে? আপনি প্রাইভেট কারের ভেতরে বসা, গ্লাসের সামনে এসে একজন টাকা চায়, ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে ওরে প্রাইভেট কারে বসায়া আপনারে ভাঙ্গা থালা হাতে দিতে ওনার সময় লাগে নাকি? এজন্য আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে ধমক দেয়া যাবে না। সম্মান দেওয়ার মালিককে, অপমানিত করার মালিককে, ধনীরে গরিব বানায় কে, গরিবরে ধনী বানায় দিতে পারে কে? যেন খবরদার, আম্মা সাইলা ফালা তানহার, যারা সায়েল সোয়াল করে ফরিয়াদ করে এদেরকে তাড়িয়ে দিবেন না।